এবার যে অঙ্কটা কষবো সেটা ওই 1.1 যে অনুচ্ছেদ অনুশীলনী ক্লাস টেনের, ওই অনুশীলনীর 5-এর দাগের 2 নম্বর অঙ্কটা কষে দেখাচ্ছি। এখানে বলা আছে যে দুটি ক্রনিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। অঙ্কটা কষার আগে আমাকে জানতে হবে যে ধনাত্মক অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা বলতে বিজোড় সংখ্যা বলা হচ্ছে, বিজোড় সংখ্যাকে অযুগ্ম সংখ্যা বলা হচ্ছে। আচ্ছা, আর কি বলা আছে না সংখ্যাটা ধনাত্মক হবে, মানে মাইনাস কোনো উত্তর এলে সেটা গ্রহণযোগ্য হবে না। আর ক্রনিক সংখ্যা কাকে বলবো না, ক্রনিক সংখ্যা, ক্রনিক অযুগ্ম সংখ্যা অর্থাৎ কি বিজোড় সংখ্যা কাকে বলবো না, কোনো বিজোড় সংখ্যার, কোনো বিজোড় সংখ্যা মানে সেটা কোনটা হবে না, কোনো বিজোড় সংখ্যার সঙ্গে যদি আমি 2 যোগ করি তাহলে তার পরবর্তী বিজোড় সংখ্যাটা পাবো। যে বিজোড় সংখ্যাই থাকুক না কেন তার সঙ্গে যদি আমি 2 যোগ করি জাস্ট তার পরের বিজোড় সংখ্যাটা আমি পাবো। যদি জোড় সংখ্যাও বলতো তাহলে সেক্ষেত্রেও কিন্তু 2 যোগ করলেই তার পরবর্তী জোড় সংখ্যাটা পাওয়া যাবে। এটা সাধারণ নিয়ম, এভাবে হয়। তাহলে এখানে বলছে যে দুটি ক্রনিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, তাহলে অঙ্কটা কষে দেখা যাক। আমি মনে করি একটি অযুগ্ম সংখ্যা হলো এক্স, যে মনে করি একটি অযুগ্ম সংখ্যা সমান এক্স, একটি অযুগ্ম সংখ্যা সমান এক্স, তাহলে অপরটি কত হবে? অপরটি হবে এক্স প্লাস 2 দ্বিতীয়টি। অতএব দ্বিতীয়টি হবে সমান এক্স প্লাস 2। কি বলছে এখানে যে তাদের গুণফল হচ্ছে 143, তাহলে গুণফল যদি 143 হয় তাদের গুণফল সমান কত হচ্ছে 143। তাহলে আমি লিখতে পারি অতএব শর্তানুসারে X into x plus 2, দুটি সংখ্যার গুণফল কত হবে বলছে না 143। এটা হয়ে গেল। এবার সাধারণ সমাধান যেমন করা হয় সেভাবেই করব, বা গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস 2x is equal to কত হচ্ছে? 143 হচ্ছে। বা সবগুলোকে একধারে করবো, x square plus 2x, এটা ওদিকে ছিল এদিকে এলে মাইনাস হয়ে আসবে, মাইনাস 143 ইকুয়াল টু 0। বা এটাকে আবার মিডিল টার্ম করতে হবে, মিডিল টার্ম করলে কত হবে? সামনে 1 আছে, এখানে 143 আছে, 143 একে 143 হচ্ছে, তাহলে 143কে এমনভাবে ভাঙতে হবে যেন আমার দুই পটে, মিডিল টার্ম মধ্য সহগ বিশ্লেষণ যেন দুই পটে। তাহলে 11 আর 13 গুণ করলে 11 43 মানে 143 হয়, ভেঙে দেখে নিতে পারো। তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস যেমন আছে তেমন থাকলো, এই 2 পটাবো কী করে না 13 মাইনাস 11 যদি করি, কারণ এর দুটো উৎপাদক 11 আর 13 হচ্ছে, তাহলে 13 থেকে আমি যদি 11 বিয়োগ করি 2 পাচ্ছি, সেই হিসাবে আমি লিখলাম দুইয়ের পাশে এক্স আছে আমি এক্স লিখে দিলাম, দুইকে পটানোর জন্য এটা করলাম, তারপর এক্স ছিল এক্স লিখে দিলাম, মাইনাস 143 আছে মাইনাস 143 আমি লিখেই দিলাম, বা এক্স স্কোয়ার আবার গুণ করব প্লাস 13 এক্স প্লাস 13 এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস 11 এক্স মাইনাস 11 এক্স মাইনাস 143 আছে লিখে দিলাম, is equal to 0। বা কী হবে এখানে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কী হবে এক্স আর একটা থাকলো প্লাস 13 ব্র্যাকেট শেষ, আবার মাইনাস চিহ্ন এখানে কমন নেবো, মাইনাস 11 কমন নেবো, 11 কমন নিলে এখানে থাকবে এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস 11 13ই হবে 143 is equal to 0। বা এখানে আমি কী করে এটা একটা রাশি এটা একটা রাশি হচ্ছে, এখানে এক্স প্লাস 13 আছে এখানে এক্স প্লাস 13 আছে, দুটো কমন নেবো, এক্স প্লাস 13 কমন নিলাম, তাহলে এর মধ্যে থাকলো এক্স আর এর মধ্যে থাকলো মাইনাস 11 is equal to 0 হচ্ছে। আগের অঙ্কে বলেছিলাম যে দুটো রাশির গুণফল 0 হলে প্রত্যেকটা রাশির মান 0 হবে, বা এক্স প্লাস 13 is equal to 0 আর একটা হবে কত এক্স মাইনাস 11 is equal to 0, বা এক্স is equal to minus 13 হচ্ছে আর ওটা কী হবে এক্স is equal to 11 হচ্ছে। আচ্ছা এক্সের দুটো মান বেরিয়ে এসছে, একটা হচ্ছে 13 মাইনাস 13 আর একটা হচ্ছে কত 11। কিন্তু আমার অঙ্কে কি বলা আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, ধনাত্মক মানে মাইনাসটা হবে না, তাহলে এই মাইনাস 13 এটা গ্রহণযোগ্য নয়, এই এক্স ইকুয়াল টু 11 এটাই হচ্ছে গ্রহণযোগ্য সংখ্যা। তাহলে আমি লিখতে পারি এক্সটা ধরেছিলাম কি ধরেছিলাম যে একটি সংখ্যা আমি এক্স ধরেছিলাম, তাহলে একটি সংখ্যা যদি এক্স ধরি তাহলে একটি অযুগ্ম সংখ্যা হচ্ছে কত 11। তা আমি লিখতে পারি অতএব একটি অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা সমান 11 এবং অপরটি সমান কত হবে? 2 বেশি হবে, 11 যুক্ত 2, এই যে অপরটি লেখা আছে এক্স প্লাস 2, তাহলে সেটা হবে 11 প্লাস 2 সমান 13। কারণ এক্সের মানটা 11 পেয়েছি, তাহলে আমি এক্সের জায়গায় 11 বসালাম আর 2, 11 প্লাস 2 সমান 13। একটি সংখ্যা 11 এবং অপর সংখ্যা সমান 13। এই আমার অঙ্কটা হয়ে গেল।